আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক। আপনি লিখেছেন, আপনারা দীর্ঘদিন ধরে অনেক কষ্ট করে ধৈর্য সহকারে সুন্দর সাবলীলভাবে আমাদের অসংখ্য প্রশ্নের উপস্থাপনা এবং কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান গর্ভ সহি উত্তর প্রদান করে যাচ্ছেন, তাই জাজাকাল্লাহু খায়রান। আপনারা কষ্ট করে দেখছেন, সময় দিচ্ছেন, এজন্য আপনাদেরকেও ধন্যবাদ। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আপনার প্রশ্নে যাচ্ছি, লিখেছেন, সালাতে ইমামের প্রতি দৃষ্টিপাত করা কি জায়েজ? জামাতে সালাত পড়া অবস্থায় রুকু, সিজদা এবং সালাম ফেরানোর সঠিক সময় কখন?
ধন্যবাদ। দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে সালাতে ইমামের দিকে দৃষ্টিপাত করা জায়েজ কিনা? হ্যাঁ, সামনের দিকে তাকানো জায়েজ রয়েছে, এটাই বিশুদ্ধ বক্তব্য। যদি কেউ ইমামের দিকে সামনের দিকে তাকান, তাকানো জায়েজ রয়েছে। তবে সালাতের মূল সুন্নাহ হচ্ছে যেটা, সেটা হলো সালাতে মুসল্লি সিজদার দিকে তাকাবে। মুসল্লি যিনি সত্যিকার একনিষ্ঠ এবং আন্তরিকতার সাথে একান্ত মনোযোগের সাথে যিনি সালাত আদায় করবেন, তিনি সালাতের মধ্যে অবশ্যই তার দৃষ্টি থাকবে সিজদার দিকে। কিন্তু যদি কোনো কারণে তিনি সামনের দিকে তাকান, এতে তার সালাত নষ্ট হবে না, জায়েজ হয়েছে। তারপর দুই নম্বর প্রশ্নটি কি?
জামাতে সালাত পড়া অবস্থায় রুকু, সিজদা এবং সালাম ফেরানোর সঠিক সময় কখন?
সবাই হচ্ছে ইমাম সাহেব শেষ করবেন, তারপর আপনি করবেন। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আপনি সালাম ফিরাবেন।
দুই সালাম, দুদিকে সালাম ফেরানোর পরে।
হ্যাঁ, সালাম ফিরানোর পরে তারপরে ইমাম সাহেব রুকুতে যাবেন, তারপরে আপনি রুকুতে যাবেন। ইমাম সাহেবের মোতাবা করা হচ্ছে সুন্নাহ, অনুসরণ করা হচ্ছে সুন্নাহ। অনুসরণ হয় যে কাজটি করার পরে করা হয়ে থাকে, আবার ডিলেও করা যাবে না।